নমস্কার বন্ধুরা, welcome to my channel serialupdate with Nandita. অনুরাগের ছোঁয়া সিরিয়ালের ৫ই জুলাই সম্পূর্ণ পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ পর্বের আপডেটটি পেতে ভিডিওটি টেনে দেখতে হবে, স্কিপ করলে চলবে না। অর্ণব সূর্যর জন্য অন্য ডাক্তার নিয়ে আসে। ইরা ডাক্তারবাবুকে বলে, দেখুন না, উনি অনেক দিন ধরে সাফার করছেন আর ওনার একটুখানি ভালো ট্রিটমেন্টের প্রয়োজন, আপনার ওপিনিয়ন পেলে ভালো হতো। আর তখন লাবণ্য বলে, এক্সকিউজ মি ডক্টর, ওনাকে ডক্টর সান্যাল দেখছে ওকে, তাই আমরা চাইছি না যে অন্য কেউ কোনো ওপিনিয়ন দিক। ডক্টর তখন বলে, ওয়েল, আমার ওপিনিয়ন যখন চাওয়া হচ্ছে তখন আমি দিই, আর দেখি উনি কি কি মেডিসিন খাচ্ছেন। আর তখন ডক্টর বলে, এই মেডিসিন অনেক পুরনো হয়ে গেছে, এগুলো এখন আর চলে না, আমি ওনাকে অন্য মেডিসিন দিচ্ছি, আশা করি তাড়াতাড়ি ইমপ্রুভ করবে। কবির তখন বলে, আপনি কোনো কিছু চেক আপ না করেই, কোনো পরীক্ষা না করেই কী করে ওষুধ দিয়ে দিচ্ছেন? তখন ডক্টর বলে, আমাদের অভিজ্ঞ চোখ দেখেই আমরা বুঝে যাই, আর ওনার এত ওষুধ প্রয়োজন নেই। আর তখন ইরা বলে, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করুন, দরকার পড়লে নতুন করে ওষুধ লিখুন। আর ডক্টর বলে, আমি যা ওষুধ দিচ্ছি তাতে খুব তাড়াতাড়ি কাজ করবে। আর তখন ডক্টর সান্যাল পেছন থেকে এসে বলে, তাই নাকি ডক্টর সমর হালদার? আর ডক্টর সান্যালকে দেখে ওই ডাক্তার ভয় পেয়ে যায়। ডক্টর সান্যাল বলে, আমার দেওয়া ওষুধ তুমি চেঞ্জ করে দিচ্ছ? আর তখন উঠে দাঁড়ায় হঠাৎ করে সমর হালদার। আর দাঁড়ানোতে ইরা বলে, কি হলো? তখন সমর হালদার বলে যে স্যার আপনি? আর তখন ডক্টর সান্যাল বলে, হ্যাঁ আমি। ডক্টর সান্যাল বলে, দেখি আমি তুমি কত বড় ডাক্তার হয়েছো, আমার ওষুধ তুমি চেঞ্জ করছো। তখন ওই ডাক্তার ভয় পেয়ে যায় আর বলে, স্যার আমাকে ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি যে এটা আপনার প্রেসক্রাইব করা। তখন ডক্টর সমর হালদার বলে, সাইকিয়াট্রিস্টের উনি রাজা, ওনার ওপরে কেউ কথা বলেন না এখানে, আমাকে ক্ষমা করে দেবেন। আর তখন ডক্টর সান্যাল বলে, আপনি একটুখানি চেক করে দেখুন, আপনি যাবেন কেন যে স্ত্রীর ছোঁয়া পেয়ে কি করে পেশেন্টটা তো ঠান্ডা হয়ে গেল। তখন ইরা ভয় পেয়ে যায়। ডক্টর সান্যাল বলে, আমি আমার পেশেন্টকে যেভাবে চিকিৎসা করব আমাকে করতে দিতে হবে, না হলে আমি হিউম্যান রাইটসে যাব। আর আমি পেশেন্টের ওষুধ খাওয়ানোর জন্য তার স্ত্রীকেও ভরসা করছি না, তাই আমি একজন নার্সকে অ্যাপয়েন্ট করব। অর্ণব ওখান থেকে বেরিয়ে যায়, রেখাও বেরিয়ে যায়। আর ইরা বেরোতে গেলে উর্মি বলে যে কি হলো, তুমি ডক্টর আনলে, ডক্টরকে দিয়ে চিকিৎসা করাবে না? কিন্তু ওখান থেকে চুপ করে ইরা বেরিয়ে যায়। ইরা আর অর্ণবের মধ্যে কথোপকথন শুরু হয়। অর্ণব বলে, ডক্টর সান্যালকে সরিয়ে দেবো? ইরা বলে, না, এটা রিস্ক হয়ে যাবে, তুমি শুনলে না ওনার মিনিস্ট্রিতে যোগাযোগ আছে, উনি যদি কোনোভাবে কিছু করে দেয় আর আমাদের কথা যদি জানাজানি হয় তাহলে আমাদের টিমটার কি হবে বুঝতে পারছো? আর তখন অর্ণব বলে, তাহলে আমরা কি করব? রেখা তখন বলে যে আমাকে আপনারা কবে ছাড়বেন, আমি যে কেন কটা টাকার জন্য আপনাদের ফাঁদে পা দিলাম কে জানে। তখন গিয়ে মুখ চেপে ধরে ইরা রেখার আর বলে, যখন এসেই পড়েছো তখন চুপ করে যা বলছি তাই করো, না হলে তোমাকে কি করবো সেটা তো জানোই। তখন রেখা বলে, কি করবে আমাকে? তখন ইরা বলে যে তোমাকে মেরে গুম করে দেবো, কেউ জানতেও পারবে না, তাই বলছি চুপ থাকো।
অর্ণব তখন বলে, কি করা যাবে ইরা এখন? তখন ইরা বলে, আর সময় নষ্ট করা যাবে না, এক দুদিনের মধ্যেই সূর্যকে নিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে, আর সূর্যই আমাদের পেনড্রাইভ আর আদার্স জিনিসগুলো কোথায় আছে সেটা বলে দেবে। সূর্যর চিৎকার শুরু করে দীপা দীপা করে, কেউ সামলাতে পারে না। তখন প্রবীর বলে, দীপা ওকে একাই সামলাতো, এখন কি হবে? লাবণ্য তখন বলে, ওকে কেউ শান্ত করো, ও তো রেস্টলেস হয়ে যাচ্ছে, খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তখন ইরা এসে বলে, এই তো আমি এসে গেছি, আপনি আমার সাথে চলুন। তখন সূর্য বলে, তুমি আবার বারবার এসছো, তুমি কেন আসো আমার সামনে বারবার? আমার ওকেই চাই, ওকেই আমার লাগবে। তখন ডক্টর সান্যাল আসে আর এসে বলে যে সূর্য ও আসবে, তুমি একটু ধৈর্য ধরো। তখন সূর্য বলে, ও বলে গেল আমাকে আসবে, তাহলে আসছে না কেন? আর তখনই ডক্টর সান্যাল বলে, হোয়ার are you Rajeshwari? আর তখনই দীপা রাজেশ্বরীর বেশে ঢোকে ওখানে। রাজেশ্বরী হিসাবে দীপা ঢোকার পরে সূর্য রাজেশ্বরীকে দেখে দীপার কথাই মনে পড়ে যায় আর সূর্য শান্ত হয়ে যায়। আর তারপরেই অর্ণব বলে, অনেক হয়েছে, আমি অন্য নার্স অ্যাপয়েন্ট করব। তখন দীপা এসে নিজের সার্টিফিকেট দেখার বলে যে হোয়াই, কেন এরকম করবে, আমি নার্স আছি, আমার 10 ইয়ার্সের এক্সপিরিয়েন্স, why কেন এরকম করবে? তখন দীপা রাগ করার অভিনয় করে। আর তখন ডক্টর সান্যাল বলে, আমার নার্সকে এভাবে অপমান করতে পারো না। ডক্টর সান্যালকে ফোন করে একজনকে, আর সেই ফোন করা দেখে ইরা ভয় পেয়ে যায় আর ভাবে কাকে না কাকে ফোন করছে। আর তখন দীপা মনে মনে ভাবে যে আমি আপনাকে ছেড়ে যেতে চাই না ডাক্তারবাবু, আমি জানতে চাই ইরার উদ্দেশ্যটা কি, তাই আমাকে এখানে থাকতেই হবে। আর তখন ইরা ভয় পেয়ে ডক্টর সান্যালকে বলে, আমাদের কোনো আপত্তি নেই, আপনারা যে কোনো নার্সকে রাখতে পারেন, আমাদের কোনো কিছু বলার নেই। তখন দীপা বলে, যাক এ যাত্রা বাঁচা গেল, ওরা আমাকে চিনতে পারেনি। আর তখন লাবণ্য বলে, প্লিজ আপনি এখান থেকে যাবেন না, সূর্যকে সুস্থ করতে হবে আমাদের। তখন দীপা মনে মনে বলে, মা যখন আমাকে চিনতে পারেনি তাহলে কেউই আমাকে চিনতে পারবে না। আর লাবণ্য আর প্রবীর মিলে ডক্টর সান্যালকে রিকোয়েস্ট করে, প্লিজ আমাদের ছেলেকে ছেড়ে যাবেন না, তাহলে ওই সাফার করবে। তখন ডক্টর সান্যাল বলে, বারবার যদি এরকম বাধা দেয় কাজে তাহলে কি করে চিকিৎসা হবে? তখন প্রবীর গিয়ে ইরাকে বলে, তুমি কি চাইছো বলো তো? ইরা তখন বলে, না না আমি কিছু চাইছি না, আমি আর ডিস্টার্ব করবো না, আপনারা যেই নার্সকে রাখার রাখুন। সূর্য তখন বলে ওঠে, আমার না খিদে পেয়েছে। তখন দীপা এগিয়ে এসে বলে, হ্যাঁ ডাক্তারবাবু বলতে যায়। তখন দীপা আটকে যায় আর বলে, ডক্টর সেনগুপ্তা কি খাবেন আপনি, কি হয়েছে আপনার? তখন সূর্য হেসে দেয় আর বলে যে তুমি আমাকে ডক্টর বললে, আমি ডক্টর না গো, ডক্টর হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়, যাক তুমি আমাকে ডক্টর বলেছো এটাই আমার শান্তি। তখন দীপা জিজ্ঞাসা করে, হোয়ার is your রান্নাঘর? তখন সূর্য বলে দেয় যে সোজা গিয়ে বাঁ দিকে। আর দীপা রান্নাঘরের দিকে এগিয়ে। এদিকে ইরা আর অর্ণব বাইরে বেরিয়ে আসে আলোচনা করার জন্য। অর্ণব ইরাকে বলে, এই নার্স কোথা থেকে আসলো, আমার কোনো হিসাব মিলছে না, এখানে কোনো গড়বড় আছে। ইরা তখন বলে, তুমি বেশি ভাবছো, কিছুই হয়নি। তখন ইরা বলে, আমার তো অন্য কিছু সন্দেহ হচ্ছে, আমার মনে হচ্ছে দীপাই ফিরে এসেছে, ওই মহিলার সাথে দীপার অনেক মিল আছে। তখন অর্ণব বলে, ও যদি ফিরে আসে ওকে আমি ছাড়বো না। তখন ইরা বলে যে বরন্তে প্রাণ, দীপা কি করে সূর্যকে ছেড়ে থাকবে, আমি সেটাই বুঝতে পারছি না। তখন অর্ণব বলে, যদিও ফিরে এসে থাকে ও বাঁচবে না আমার হাত থেকে। অর্ণব বলে, আমি টিমকে কি জবাব দেবো যে একজন হাউসওয়াইফ আমাদেরকে নাকানি চুবানি খাওয়াচ্ছে? ইরা বলে আমাদেরকে জানতে হবে দীপা কোথায় আছে, সেটার খোঁজখবর নিতে হবে। আর ওটা যদি দীপা হয়ে থাকে তাহলে আমাদের আজকালের মধ্যেই সূর্যকে নিয়ে বেরিয়ে যেতে হবে। এদিকে দীপা সবার সাথেই কথা বলে রাজেশ্বরী হয়ে, আর জয়কে বলে মিস্টার সেনগুপ্তা, আর জয় বলে আমাকে জয় বলেই ডাকতে পারেন, মিস্টার সেনগুপ্তা বললে আমার দাদার কথা মনে পড়ে যায়। আর তখন উর্মি বলে জানেন তো আপনার সাথে না মিল আছে একজনের। তখন রাজেশ্বরী বলে কার মিল আছে, উনি যার কথা বলছেন তার? তখন উর্মি বলে হ্যাঁ আমার দিদি। আর তখন খাইয়ে দিতে যায় সূর্যকে রাজেশ্বরী। তখন সূর্য বলে তুমি ওর মতো করে খাওয়াতে পারবে না। তখন রাজেশ্বরী বলে আমাকে একটু গাইড করে দাও তাহলে আমি পারবো। তখন রূপা দেখিয়ে দেয়, বলে এইভাবে খাওয়াতো। আর তখন আস্তে আস্তে দীপা সূর্যকে খাইয়ে দেয় আর সূর্য খেতে শুরু করে। আর এদিকে সোনা রূপা রাজেশ্বরীকে আগেই সন্দেহ করে যে ওটা ওদের মা, তাই রূপা নাটক করে পড়ার অভিনয় করে। আর দীপা চিৎকার করে ওঠে, রূপা কিভাবে হাঁটাচলা করিস, তুই পড়ে গেলি। আর তখনই সোনা বলে যে এই তো আমাদের মা, না তো তুমি কি করে জানলে যে ওটা রূপা? তখন দীপা ওদেরকে জড়িয়ে ধরে বলে কেউ না চিনতে পারলেও তোরা আমাকে চিনতে পেরেছিস। আর রূপা সোনার সাথে কথা বলতে বলতে হঠাৎ ইরা ঢুকে পড়ে সূর্যের ঘরে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। অনুরাগের ছোঁয়ার আগাম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching. Tata.